হ্যালো এনিমে ফ্যান্স, স্বাগতম আপনাদের আমার চ্যানেলে, যেখানে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সবচেয়ে হট এবং লেটেস্ট AnimeUpdate. আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুটো মেগা হিট এনিমে নিয়ে, One Piece Demon Slayer Infinity Castle মুভির রেকর্ড ভাঙা বক্স অফিস আয় এবং One Piece এর রিসেন্টলি রিলিজ হওয়া ইংলিশ ডাব এপিসোড নিয়ে। তাই কোনো সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই কথা বলি Demon Slayer Infinity Castle movie নিয়ে। এই মুভিটি এশিয়ার বক্স অফিসে আগুন জ্বালিয়ে দিয়েছে। জাপানে মাত্র তেইশ দিনে মুভিটি আয় করেছে বিশ বিলিয়ন ইয়েন, যা OnePiece ফিল্ম রেডের চারশো একান্ন দিনের আয়ের রেকর্ডকে পিছনে ফেলে দিয়েছে। এখন পর্যন্ত এশিয়ার বিভিন্ন দেশে মুভিটি আয় করেছে একশো পঁচাশি মিলিয়ন ডলার। শুধু তাই নয়, এই মুভিটি জাপানের সর্বকালের ষষ্ঠ সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় জায়গা করে নিয়েছে। এখন ভাবুন, এটা তো শুধু এশিয়ায় প্রিমিয়ারের ফলাফল। সেপ্টেম্বরে যখন এই মুভিটি বিশ্বব্যাপী রিলিজ হবে তখন এটি কী ধরনের ঝড় তুলবে। এবার আসে আমাদের নেক্সট আপডেটে। OnePiece ইংলিশ ডাবের জন্য যারা এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করেছিলেন তাদের জন্য বড় আপডেট। OnePiece এর এগহেড আর্ক পার্ট টু এর ইংলিশ ডাব এপিসোড এগারোশো তেইশ থেকে এগারোশো তেত্রিশ ইতিমধ্যে রিলিজ হয়েছে। এপিসোডগুলো এখন ক্রাঞ্চিরোলে স্ট্রিম হচ্ছে। তো এনিমে ফ্যান্স, কেমন লাগলো আজকের AnimeUpdate, Demon Slayer Infinity Castle এর বক্স অফিস ঝড় আর One Piece এর ইংলিশ ডাব নিয়ে আপনাদের মতামত কি নিচে কমেন্টে জানান এবং আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এরকম আরও দারুণ AnimeUpdate পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করুন যাতে কোনো আপডেট মিস না করেন। আমার পরের ভিডিওতে আবার দেখা হবে আরও রোমাঞ্চকর খবর নিয়ে।